নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আলা ইন্না নাসরাল্লাহি করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া বা'দ। প্রিয় ভাইরা, আপনারা স্ক্রিনে দুজন ব্যক্তির ছবি দেখতে পাচ্ছেন। একজন হচ্ছে মুফতি জসিমউদ্দিন রহমানী, আরেকজন হচ্ছে শায়খ আহমাদুল্লাহ। সম্প্রতি ওনারা দুজনেই গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহকে নিয়ে বেশ কিছু কথা বলেছেন। তো আমরা আজকে সেই কথাগুলোই পর্যালোচনা করব ইনশাআল্লাহ। আমরা প্রথমে শেখ জসিমউদ্দিন রহমানীর কথাগুলোর পর্যালোচনা করব। এজন্য আপনারা প্রথমে শেখ জসিমউদ্দিন রহমানীর আলাপন মিডিয়ার দেওয়া যে আলাপন মিডিয়াতে উনি যে যে কথাগুলো বলেছেন ইমাম মাহমুদ বিষয়, সেগুলো আগে শুনে নিন।
কারো আবার দাবি হচ্ছে ইমাম মাহাদি বের হওয়ার আগে ইমাম মাহমুদ বের হবে, ইমাম মাহমুদ বের হয়ে গেছে, তার অনুসারীও আছে। এই যে বিষয়গুলো আছে এগুলোর কোনো সহি দলিল নেই। বিভিন্ন জাল হাদিস, বিভিন্ন শাসকেরা নিজেদের শাসনকে টিকে রাখার জন্য অনেক হাদিস তৈরি করেছে, এই হাদিসগুলো তারই অন্তর্ভুক্ত।
আলহামদুলিল্লাহ, মুফতি জসিমউদ্দিন রহমানী উনি ইমাম মাহমুদ সম্পর্কে বলতে গিয়ে বলেছেন যে আসলে ইমাম মাহমুদ এই বিষয়ে কোনো সহি হাদিস নেই। আচ্ছা, মানলাম ওনার কথা ঠিক যে কোনো সহি হাদিস নেই। আচ্ছা, আমি এখন যদি প্রশ্ন করি আসলে তাহলে আছে কি, তো উনি এরপর বলছেন এগুলো হচ্ছে জাল হাদিস। জাল হাদিস মানে বানোয়াট হাদিস। তো আসলে এগুলো কে বানাইছে? উনি বলছে যে বিভিন্ন শাসকরা নিজেদের মানে শাসনকে টিকিয়ে রাখার জন্য অনেক হাদিস তৈরি করেছে, এই হাদিসগুলো তারই অন্তর্ভুক্ত। মানে পৃথিবীতে বিভিন্ন শাসকরা যখন শাসন করতেন তখন তাদের শাসনকে টিকিয়ে রাখার জন্য তারা বিভিন্ন হাদিস তৈরি করতেন, আর ইমাম মাহমুদের হাদিসগুলো সেই তৈরি করা হাদিসেরই অন্তর্ভুক্ত। প্রিয় ভাইয়েরা, আপনারা আমার কাছে একটা কিতাব দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মুফতি তারিকুজ্জামানের লিখিত ইসলামের জীবন ব্যবস্থা, রুহামা পাবলিকেশন থেকে। আপনারা যদি এটার এই তিপ্পান্ন পৃষ্ঠায় যান তাহলে সেখানে দেখতে পাবেন যে সেখানে লেখা আছে যে আহা আহলুস সুন্নাহ ওয়াল জামাহ এর সংক্ষিপ্ত আকীদা সমূহ। সেখানে এক মানে আল্লাহ তাআলা সম্পর্কে আকীদা, সেখানে মাঝামাঝি দিকে আপনারা পাবেন গায়েবের চাবিকাঠি সব তার কাছে, তিনি ছাড়া কেউ গায়েব জানেন না। অর্থাৎ গায়েব মানে ভবিষ্যতে কি হবে না হবে, অদৃশ্য যে এরা আছে গায়েবের বিষয়, সব কিছু সমস্ত কিছু চাবিকাঠি আল্লাহর কাছে, আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না। যদি এটা কেউ বলে যে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে, তাহলে এটা শিরিক হয়ে যাবে। তো মুফতি জসিমউদ্দিন রহমানী বলেছেন যে এগুলো এগুলো সহি হাদিস নেই, এগুলো জাল হাদিস আছে, এগুলো বিভিন্ন শাসকরা নিজেদের শাসনকে টিকিয়ে রাখার জন্য বানাইছে। তো এটা তো ভারতবর্ষ, এখানে তো হাদিস বানানোর প্রশ্নই নাই। হাদিস বানাবে সেই ভূমিতে যে ভূমিতে এগুলো উৎপত্তি হয়েছে, বিশেষ করে মধ্যপ্রাচ্য আরবের ভূমিগুলোতে। তো আজ থেকে এক হাজার বছর আগে, বারোশো বছর আগে মানে এমন শাসক তার নিজের শাসনকে টিকিয়ে রাখার জন্য হাদিস বানাইছে, এটা আসলে আমার জানা নাই। তো এখন যদি আমরা পর্যালোচনা করি, ধারাবাহিকভাবে এটা পর্যালোচনা করি, তাহলে দেখা যাচ্ছে যে তো কোনো শাসক সে নিজের শাসনকে টিকিয়ে রাখার জন্য হাদিস বানিয়ে ফেললো, আর সেই হাদিসটা এক হাজার বছর পরে এসে এই এই বাংলাদেশের রাজশাহী বিভাগের নাটোর জেলার পাকা ইউনিয়নের এই আব্দুল কাদিরের ছেলে মাহমুদের সাথে হুবু হুবু মিলে গেল, একবার শারীরিক বর্ণনা সহ, এমনকি গোটা বিশ্ব পরিস্থিতির সাথে হাদিসটা মিলে গেল। এটা খুবই আশ্চর্যের কথা, কাকতালীয়ভাবে তো হতেই পারে না, একটা মিলতেও পারে, যদি এটা আমাদের বিশ্বাস যে আল্লাহ ছাড়া কেউ গায়েব জানে না, কাকতালীয়ভাবে হতে পারে না, কেননা আল্লাহ পক্ষ থেকে কোনো কিছু আসলেই এটাই শুধু মিলবে, এছাড়া আর কোনো কিছু মিলবে না। তো একটা একজন শাসক নিজের শাসনকে টিকিয়ে রাখার জন্য হাদিস বানালো, আর সেটা আজকে এক হাজার বছর পরে এসে মিলে গেল, আশ্চর্যের কথা। হুবু হুবু শুধু বাংলাদেশ ভারতবর্ষের পরিস্থিতি না, গোটা বিশ্ব পরিস্থিতির সাথে হাদিসগুলো কাপকায়ে যাচ্ছে। মানে এটা কি? হাদিসে বলা আছে যে আন আবি হুরাইরাতা রাদিয়াল্লাহু আনহু কল সামি'তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ইউশিকু আইয়াযলিমাল মুশরিকুনা মিনাল হিন্দি যুলমান কাসীরান আলাল মুসলিমিনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, অচিরেই হিন্দুস্তানের মানে পূর্ব হিন্দুস্তানের মুশরিকরা মুসলমানদের উপর অত্যাচার বৃদ্ধি করে দিবে। আজ থেকে এক হাজার বছর আগে বা অনেক সময় আগে একজন শাসক তার শাসনকে টিকিয়ে রাখার জন্য একটা হাদিস বানালো, সেই হাদিসটা এসে এখন একবার হুবহু ভারতের যে হিন্দুস্তানের মুশরিকরা কি মুসলমানদের উপর অত্যাচার করতেছে না, হুবহু মিলে গেল, এটা কি করে হতে পারে? আশ্চর্যের কথা নয়? একজন শাসক তার নিজের শাসনকে টিকিয়ে রাখার জন্য হাদিস বানাবে যে দেখো এরকম একজন শাসক আসবে অমুক ভূমি থেকে, যদি মধ্যপ্রাচ্যের হয়তো মধ্যপ্রাচ্যের কোনো ভূমি থেকে আসবে, সে শাসন করবে, তোমরা সবাই তার আনুগত্য করো।
তোমরা সবাই তার শাসনকে মেনে নাও, এরকম হাদিস বানাবে। কিন্তু কখন হবে মুশরিকদের সাথে কোন গাজওয়াতুল হিন্দ, সেই গাজওয়াতুল হিন্দ নিয়ে কোন শাসক নিজের শাসনকে টিকিয়ে রাখার জন্য হাদিস বানাবে, এটা হাস্যকর ছাড়া আর কি হতে পারে? একজন শাসক নিজের শাসনকে টিকিয়ে রাখার জন্য নিজ কেন্দ্রিক হাদিস বানাবে, যাতে হচ্ছে মানুষ তাকে আনুগত্য করে, তার শাসন মেনে নেয়। কিন্তু গাজওয়াতুল হিন্দ বিষয়ে হাদিস বানাবে, আশ্চর্য কথা না? হাদিস বানাবে মধ্যপ্রাচ্য কেন্দ্রিক, তাহলে হিন্দুস্তান মানে ভারতবর্ষ কেন্দ্রিক হাদিস কেন বানাবে? তাও এই হাদিস এমন হাদিস যেটা একবার হুবহু মিলে যায় যে এখন হিন্দুস্তানে মুশরিকরা মুসলমানদের অত্যাচার বৃদ্ধি করে দিয়েছে। অর্থাৎ যদি আজ থেকে এক হাজার বছর আগে হাদিস বানায়, তখন হিন্দুস্তান উপমহাদেশে, ভারত উপমহাদেশে মুসলমানদের রাজত্ব চলতো। এরপর ইংরেজরা আসলো, এরপর মুশরিকরা, এখন মুশরিকদের পালা, মুশরিকরা করতেছে। এক হাজার বছর আগে বা বারোশো বছর আগে বানানো কোনো হাদিস এত পরে এসে একবার হুবহু মিলে যাচ্ছে, পুরো ভারতবর্ষের সম্পূর্ণ প্রেক্ষাপটটা এই হাদিসগুলোর মধ্যে ফুটে উঠছে। আশ্চর্যের কথা, কোন মানুষ এটা বানিয়ে ফেলতে পারে? কাল্লা কখনো না, এটা তো সম্ভবই না, এটা সম্ভবই না যে একজন মানুষ এরকমভাবে নিখুঁতভাবে হাদিস বানিয়ে ফেলতে পারে, এটা কখনো সম্ভব না। তারপরেও যদি আরবের কোনো শাসক হাদিস বানায়, সে তার নাম বলবে যে অমুক নামের, অমুক পিতার নামের, অমুক মাতার নামের, অমুক দেখতে একটা এ আসবে, ঠিক না? আরবের অমুক দেশ থেকে আসবে, অমুক অঞ্চল থেকে আসবে, এটা বানাবে। তাহলে হাদিস কেন ভারতবর্ষ কেন্দ্রিক হয় যে মাশরিকিল হিন্দ মানে হিন্দের পূর্ব দেশ থেকে বা পূর্ব ভূমি থেকে, ইসমুল উস্র দুর্গম নামক অঞ্চল থেকে আসবে নেতা, নাদো জাহলুল করিয়া মানে পাকা পরিপক্ক বা শক্ত এরকম একটা জায়গা থেকে আসবে, তার নাম হবে ইসমু মাহমুদুন, তার নাম হবে মাহমুদ। ইসমুহু আবিহি আব্দুল কদির, তার নাম হবে আব্দুল কদির। ইসমুহু উম্মিহি সাহারা, তার মার নাম হবে সাহারা। দইফান জিসমান, সে শারীরিকভাবে দুর্বল হবে। একজন শাসক হবে সুটানদেহী শক্তিশালী, সে নিজের কেন্দ্রে হাদিস বানালে বানাবে কি এই এরকম হাদিস, শক্তিশালী হাদিস বানাবে। সে নিজেকে কেন দুর্বল হিসেবে মানুষের সামনে প্রতিষ্ঠা করবে? মানে দইফান জিসমান, সে শারীরিকভাবে দুর্বল হবে। মুসনাদে আহমদের হাদিস কাওয়ারিকিন আলা দিলাইন, ইমাম আহমদের শারীরিক বৈশিষ্ট্য বলতে যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কাওয়ারিকিন আলা দিলাইন, মানে আপনারা আর রিহাব পাবলিকেশন থেকে প্রকাশিত ইমাম ইবনে কাসির রাহিমাহুল্লাহ আল ফিতান ওয়াল মালাহিম, মানে আন নিহায়া ফিল ফিতান ওয়াল মালাহিম এই গ্রন্থের যে অনুবাদ হয়েছে আল ফিতান ওয়াল মালাহিম, এটার একশো ষোলো পৃষ্ঠা গেলে হাদিসটা পাবেন, দেখবেন এখানে স্পষ্ট অনুবাদ করা আছে। এই যে আমার কাছে কিন্তু এই কিতাবটা রয়েছে যে সে যেন পাঁজরের উপর কোমরে হাড় সাদৃশ্য, মানে তার কোমরটা এমন একটা হাড়ের উপর, ওই হাড়টা যেন পাঁজরের যে হাড় আছে মানে বুকের, এই বুকের হাড়ের মতন হাড় সাদৃশ্য, মানে হাড় যেমন চিকন বুকের হাড়, এরকম তার এই কোমরটা এমন একটা হাড়ের উপর যে হাড়, হাড়টা যেন কি একটা পাঁজরের মতন একটা হাড়, চিকন হাড়। এমনকি অন্য হাদিসে বলা আছে কলিলুল কুওয়াতি বাইনাল কাশি আলাল ওয়ারিকি, মানে যিনি উরুর উপর কোমরের মাঝে কম শক্তি সম্পন্ন ব্যক্তি হবেন, মানে কাওয়ারিকিন আলা দিলাইন, এটার এটার এই রেখে সমর্থন করে কলিলুল কুওয়াতি বাইনাল কাশি আলাল ওয়ারিকি, মানে উরুর উপর কোমরের মাঝে কম শক্তি। উরু বলতে হাঁটুর উপর যে অংশটা আমরা যে রান বলি, সে রান থেকে কোমর পর্যন্ত যে অংশ, এখানে কম শক্তি পাবেন। একই কথা কাওয়ারিকিন আলা দিলাইন, যে কোমরে এমন একটা হাড়ের উপর যে হাড়টা পাঁজরের মতন চিকন, আর ওইখানে কলিলুল কুওয়াতি বাইনাল কাশি আলাল ওয়ারিকি, মানে ওই ব্যক্তি হচ্ছে ওই ব্যক্তির উরু মানে রানের থেকে কোমর পর্যন্ত কম শক্তি সম্পন্ন ব্যক্তি হবেন, মানে এখানে একটু শক্তি কম পাবেন কোনো হাড়ের সমস্যা থাকার কারণে। তো মুসনাদে আহমদের হাদিস এটা, তো এত আগের হাদিস এখন সে মিলে যাচ্ছে। মুসনাদে আহমদকে কোন শাসক কি ঘুষ দিয়ে কি, যিনি মানে আর কি বলার আছে, যাকে এত জুলুম করার পরে উনি মুতাজিলা মুতাজিলাদের ওই আকীদা গ্রহণ করে নাই, তো উনি উনার কিতাবে এই হাদিস ঢুকাইতে দিছে, মুসনাদ আহমদে এই হাদিস ঢুকাইতে গেছে। উম্মার একজন এত বড় ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ, তার মুসনাদ আহমদের এই ছয় হাজার একশো আটষট্টি নং এই হাদিসটা এনেছেন, কাওয়ারি কিনালা দিলাইন, ইমাম মাহমুদের শারীরিক বর্ণনা। তো উনি হাদিস মানে এখানে কোন শাসকের কোন হাদিস নিজের ক্ষমতাকে টিকিয়ে রাখার জন্য সেই হাদিসকে উনি ওনার কিতাবে এনেছে? কাল্লা, এটা কোনো হতে পারে না। একজন শাসক তার শাসনকে টিকিয়ে রাখার জন্য হাদিস বানাবে মধ্যপ্রাচ্য কেন্দ্রিক, তার কেন্দ্রিক, কিন্তু এই কোন জায়গার কোথা থেকে আসবে, দুর্গম নামক অঞ্চল থেকে আসবে, এই শারীরিকভাবে দুর্বল হবে, এটা তো একজন শাসক কখনো বানাবে না। তারপরে একটা যুদ্ধের বিষয় গাজওয়াতুল হিন্দ কখন হবে কে জানে, এটা কখন শুরু হয়েছে, কখন শেষ হবে, কখন কোন সময় কোন কোন সময় যুদ্ধগুলো হবে, এটা কেউ জানে না। কোন সময় ভারতবর্ষের পরিস্থিতি এরকম হবে, গোটা বিশ্বের পরিস্থিতি এরকম হবে, এটা তো কেউ জানে না। তো এত নিখুঁতভাবে একজন শাসক নিজের শাসক শাসনকে টিকিয়ে রাখার জন্য এই যুদ্ধ কেন্দ্রিক গাজওয়াতুল হিন্দ কেন্দ্রিক হাদিস বানালো, তাও এটা এক হাজার বছর বারোশো বছর পরে এসে এত নিখুঁতভাবে মিলে গেল, এটা কি এটাও কি বিশ্বাসযোগ্য? কাল্লা, এটা কোনো বিশ্বাসযোগ্য না। তো প্রিয় ভাইরা তো প্রিয় ভাইরা এরপর আমরা আসি শায়খ আহমদুল্লাহর কাছে, উনি কি বলেছে শুনেন।
ইমাম মাহদু মাহমুদ আসবে ইমাম মাহাদির আগে, এরকম কোনো কথা কোনো হাদিসে বর্ণিত হয়নি। আবার গাজওয়াতুল হিন্দে এরকম কোনো ব্যক্তি এসে নেতৃত্ব দিবেন সে কথা বর্ণিত হয়নি।
তো শায়খ আহমাদুল্লাহ যে বিষয়টা বলেছে, ওনাকে প্রশ্ন করা হয়েছিল, আসলে যেমন প্রশ্নকারী মানে প্রশ্ন যেরকম উত্তর তো এরকমই হবে। দেখেন আমার কাছে একটা বই আছে, মাওলানা হাশেম উমর রাহিমাহুল্লাহ, ওনার ওইখানে এটা মানে দুটি জীবন অবস্থার লড়াই ইসলাম ও গণতন্ত্র, এখানে উনি একটা বিষয় এনেছেন যে এমনও প্রশ্ন আছে, মানে প্রশ্নকারীরা এরকমও প্রশ্ন করে শিরিক, এই যে বিষয়টা প্রশ্ন করছে এই বিষয়টা শিরিক, কিন্তু মুফতিকে ফতোয়া দিতে হয় এটা হালাল করে, মানে প্রশ্নের ডিজাইনে ধরনটা এরকম যে মুফতি এটাকে হালাল করে ফতোয়া দিতে হয়। তো মানে প্রশ্ন যেরকম উত্তরও হয় এরকম। তো এই যিনি প্রশ্ন করছে সেও যেরকম করছে উত্তর এরকম আসছে। তো শায়খ আহমাদুল্লাহ যে বিষয়টা বলছে, উনি বলছে যে ইমাম মাহমুদ আসবে ইমাম মাহাদির আগে, এরকম কোনো কথা হাদিসে বর্ণিত হয়নি। আশ্চর্যের কথা না? শায়খ জসিমউদ্দিন রহমানী বললো হ্যাঁ এটা হাদিস আছে, তবে জাল হাদিস, আর উনি বলছে হাদিস বর্ণিত হয়নি। তাহলে কারটা মেনে নিব? আপনারা আমাকে বলুন তো। শায়খ আহমাদুল্লাহ যদি বলতো যে আমার জানা নাই, লা আদ্রি লা আলাম, আমি জানি না, তাহলে একটা কথা ছিল যে উনি জানে না। আর শায়খ আহমাদুল্লাহ বাংলাদেশের মধ্যে বিশেষ করে শেষ জামানা নিয়ে ওনার কোনো আলোচনা নাই, আমি যতটুকু জানি বেশি এ করে না। তো ওনাকে শেষ জামানা কিন্তু প্রশ্ন করাটা বোকামি ছাড়া আর কি। আমি একটা আলোচনা করেছিলাম যে ইমাম মাহমুদকে যাচাই করতে গিয়ে আমরা যে ভুলগুলা করি, যার কারণে আমাদের হতাশ হতে হয়, এর মধ্যে একটা ছিলাম যে যে জানে না তার কাছে এগুলো জিজ্ঞাসা করা। তো আমার আপনারাও জানেন, আমি যতটুকু জানি যে শায়খ আহমাদুল্লাহ উনি শেষ জামানা নিয়ে এত বেশি আলোচনা গবেষণা করে না।
তো ওনাকে প্রশ্ন আজ করা হয়েছে, উনি সরাসরি বলে দিয়েছে যে এ বিষয়ে কোনো কথা হাদিসে বর্ণিত হয়নি। মানে কি, শাইখ জসিমউদ্দিন রহমানী যে জাল হাদিস পাইলো, শাসকরা বানিয়েছে, এটা কোথা থেকে পাইলো? যদি হাদিসে বর্ণিতই না হয় তাহলে এটা কোথা থেকে পাইলো? শায়খ আহমদ যদি বলতো যে এই বিষয়ে আমার জানা নাই, আমি পড়াশোনা করি নাই। এমনকি উনি গাজওয়াতুল হিন্দ বলছেন নাকি তিনটা হাদিস। আমার কাছে প্রায় পঁচিশ থেকে তিরিশটা কিতাবে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে সরাসরি হাদিস বর্ণিত হয়েছে, এরকম তাখরিজ আছে। পঁচিশ থেকে তিরিশটা কিতাবে সরাসরি এই গাজওয়াতুল হিন্দের হাদিস বানানো আছে। যদি শ্রেষ্ঠ মুহাদ্দিসগণ তাদের কিতাবগুলোতে এই হাদিসটা হাদিসগুলো এনেছেন, ও দুইটা না তিনটা। অথচ ইমাম বুখারী রাহিমাহুল্লাহ যার মানে অনুপ্রেরণাতে উৎসাহিত হয়ে মুস এই সহিহ বুখারী রচনা করছে, সেই ইমাম ইসহাক ইবনে রাহুবিয়া রাহিমাহুল্লাহ উনারও মুসনাদে মুসনাদ আছে, ওইখানে উনি গাজওয়াতুল হিন্দের হাদিস আনছে। তো আসলে উনার এই বিষয়ে পড়াশোনা হতে পারে কম, তো উনি সরাসরি বলে দিয়েছে এই বিষয়ে কোনো কথা হাদিসে বর্ণিত হয়নি। বাংলাদেশের মধ্যে যিনি শেষ জামানা সম্পর্কে সবথেকে বেশি গবেষণা করেন, যার আলোচনা গবেষণা মূল দাবি হচ্ছে শেষ জামানা, মুফতি কাজী ইব্রাহিম, উনি নিজে বলেছেন যে গাজওয়াত মানে ইমাম মাহাদির আগে ইমাম মাহমুদ আসবে। উনি শেষ জামানা নিয়ে পড়াশোনা করবার পর উনি বলছে হ্যাঁ আসবে, আর শায়খ আহমাদুল্লাহ যার শেষ জামানা নিয়ে পড়াশোনা নাই উনি বলছে আসবে না। তাও জসিমউদ্দিন রহমানী উনি বলছে হ্যাঁ আছে হাদিস, তো বেশি জাল, কিন্তু শায়খ আহমদুল্লাহ বলছে কোনো হাদিসই বর্ণিত হয়নি। এখন ওই দুজনের কথা অনুযায়ী তো শায়খ আহমাদুল্লাহ স্পষ্ট মিথ্যা কথা বলছে। এমনকি উনি আরেকটা কথা বলেছে যে আসলে গাজওয়াতুল হিন্দ এরকম কোনো ব্যক্তিত্ব নেতৃত্ব এরকম কোনো ব্যক্তি নেতৃত্ব দিবে এই কথা বর্ণিত হয়নি। এই যে আমার কাছে একটা কিতাব আছে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাওলানা হাশেম উমর রাহিমাহুল্লাহ ওনার লেখা তৃতীয় বিশ্বযুদ্ধ মাহাদি ও দাজ্জাল, পরশমণি প্রকাশন থেকে। এখানে চৌরাশি এবং পঁচাশি পৃষ্ঠায় ভারতের সাথে মানে গাজওয়াতুল হিন্দ হবে, ভারতের সাথে যুদ্ধের নেতৃত্ব দিবে যে ব্যক্তি তার নাম স্পষ্ট করা আছে হাবিবুল্লাহ। আমরা জানি ইমাম মাহমুদের উপাধি নাম হচ্ছে হাবিবুল্লাহ। তো উনি বলছে কোথাও বর্ণিত হয়নি, তার মানে মাওলানা হাশিম রাহিমুল্লাহ কি ভুল বলছে? উনি শাইখ উনি ইমাম ইসমাইল শহীদ রাহিমুল্লাহের বরাত দিয়ে বর্ণনা করছে। উনি নিজে বলেছে যে এইগুলো এই যে ভবিষ্যৎবাণীরা আছে বা এইটার বিভিন্ন বিষয় আছে, এগুলোর বিভিন্ন বিষয়ে হাদিস সমর্থন করতেছে। তো এটা যুদ্ধের আমির, তার বিষয়ে কোনো হাদিস থাকবে না। তো উনি এই জায়গায় স্পষ্ট হাবিবুল্লাহর কথা উল্লেখ আছে, গাজওয়াতুল হিন্দের নেতৃত্ব দিবে হাবিবুল্লাহ, আর শায়খ আহমাদুল্লাহ বলছে এরকম কোনো কিছু বর্ণিত হয়নি। তাহলে মাওলানা হাশিম যিনি একজন আলেম, জিহাদের ময়দানে জীবনটা কাটিয়ে দিয়েছেন, শেষমেশ আল্লাহ দুশ্মনদের হাতে শহীদ হয়েছেন ইনশাআল্লাহ, তো উনার কথা মেনে নিব? যিনি উম্মার জন্য এত দরদি ছিলেন, উম্মাকে ডাকতেন কাফেলাবদ্ধ হওয়ার জন্য, আল্লাহর জন্য আল্লাহ দিন কায়েম করার জন্য, উনার কথা মেনে নিব? উনার ইশতেহারটাকে গ্রহণ করব? নাকি যিনি শেষ জামানা সম্পর্কে জানেই না, শেষ জামানা সম্পর্কে জানেই না তারটা মেনে নিব? সুতরাং যদি বলেন মাওলানা হাশিম ও রাহিমাহুল্লাহ সত্য বলছে, মুফতি কাজী ইব্রাহিম সত্য বলছে, জসিমউদ্দিন রহমানী কথাকে মেনে নেন আছে, তাহলে শায়খ আহমাদুল্লাহ মিথ্যাই বলছে। ওনা বলা উচিত ছিল আমি জানি না, কিন্তু উনি বলছে বর্ণিত হয়নি, মিথ্যাই বলছে। সুতরাং হে প্রিয় ভাইয়েরা, এই পর্যালোচনা থেকে আমরা যেটা দেখলাম বুঝলাম যে মুফতি জসিমউদ্দিন রহমানী উনিও মিথ্যা কথা বলছে, আবার শায়খ আহমাদুল্লাহ উনিও মিথ্যা কথা বলছে। সুতরাং কোন মিথ্যাবাদীর কাছ থেকে আমরা কোনো কিছু দলিল নেই না। সুতরাং হে প্রিয় ভাইয়েরা, মিথ্যা এবং মিথ্যাবাদীদের থেকে সতর্ক হন। আর যিনি দিন দিন কায়েমের জন্য ডাকছেন, ও আদানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গাজওয়াতুল হিন্দ, সেই গাজওয়াতুল হিন্দের দিকে ডাকছেন, আশা করি তার কাফেলায় ঐক্যবদ্ধ হওয়াটা আপনাদের জন্য অনেক কল্যাণকর হবে। সহিহ বুখারীর প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আপনি গাজওয়াতুল হিন্দের নিয়ত করে ঐক্যবদ্ধ হন, ইনশাআল্লাহ আপনার নিয়তের উপরেই ফয়সালা হবে। আর গাজওয়াতুল হিন্দ বিষয়ে এবং গাজওয়াতুল হিন্দের আমির ইমাম মাহমুদ হাবিবুল্লাহ বিষয়ে নিখুঁতভাবে জানতে মা হাফেজ মাওলানা নুরুদ্দিন হাফিজুল্লাহ ওনার লেখা এই যে ধর্মযুদ্ধ বই, এটা পড়তে পারেন। আমি আমার হোয়াটসঅ্যাপ যোগাযোগ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আপনারা পিডিএফটা নিতে নিয়ে যেতে পারেন, প্রিন্ট করে আপনি পড়তে পারেন, অথবা আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নিতে পারেন। সেই বইটা পড়লে আশা করি অনেকটা বুঝে যাবেন। এবং এই বিষয়ে কোনো কিছু জানার থাকলে ইনশাআল্লাহ জানাবেন, যথাসম্ভব আপনাদের সত্যটা জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সত্যটা সঠিকটা বোঝার তৌফিক দান করুক এবং মিথ্যাবাদীদের থেকে দূরে থাকার, মিথ্যাকে মেনে নেওয়া থেকে দূরে থাকার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বুল আলামিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।